যখনই তুমি এই সমাজের কাছে সমালোচনার শিকার হবে, তখন তুমি বুঝে নেবে তুমি সফলতার প্রথম সিঁড়িতে আছো। কারণ কেউ তার স্কিলকে তার কাজের মাধ্যমে ফুটিয়ে তুলতে গেলে প্রথমে অবশ্যই সমালোচনার শিকার হয়। আর নিজেকে দুর্বল ভাববে না, আরও স্ট্রং ভাববে। নিজের স্কিলকে মানুষের সামনে নিয়ে আসো, তবেই তুমি একজন সফল ব্যক্তি হিসাবে গণ্য হবে। কে কি বলল এটা দেখার বিষয় না। তুমি না খেয়ে যদি ঘরে 2 দিন শুয়ে থাকো, কেউ তোমাকে খেতে দেবে না, আরও অকারণে তিরস্কার করবে, বেকার, এই ছেলেটার কোনো গুণ নেই, এমন কিছু বলবে। কিন্তু তুমি যখন নিজের স্কিলকে ফুটিয়ে তুলতে চাইবে, সামনে অনেক বাধা আসবে ঠিকই, কিন্তু তোমার চেষ্টার ফলে আর ইচ্ছা থাকার ফলে কোনো এক সময় তুমিও সফল হবে কোনো না কোনো সাইটে। তাই তোমার যে স্কিল আছে সেই স্কিলের উপরে কাজ করো। কে কি বললো এটা তোমার দেখার বিষয় না, ঠিক আছে? আর এমনই ইন্টারেস্টিং ভিডিও প্রতিদিনই দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলেরই একজন সদস্য হয়ে পাশে থাকবে। ধন্যবাদ।